নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের রেসিপি, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে মুরগির মাংস। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে নিয়ে নিয়েছি এক কেজি কারি কাট করা মুরগির মাংস। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম একটা বড় লেবুর অর্ধেক রস আর দিলাম সামান্য একটু হলুদ। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে আমরা পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এই রান্নাটায় খুব একটা হলুদ লাগে না, তবু আমি সামান্য একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম একশো গ্রাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমরা কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করে নেব। এই সময় সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই স্টেজে দেখুন পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। আমরা কিন্তু পেঁয়াজটা লাল করে ভাজিনি। এই রকম অবস্থায় আমরা ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমরা রান্না করে নেব। পাঁচ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এতে এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। হলুদ কিন্তু এই রান্নাটায় দেব না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে আমরা পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার সমস্ত মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে আবারও আমরা গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। আদা রসুন দিয়ে কিছুক্ষণ রান্না করে নেয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে দিলাম। এই সময় আমরা একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। আমি এখানে ডাঁটি সমেত ধনে পাতাটা নিয়েছি, সাথে ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস পুরোটাই। এখানে ধনে পাতা পেস্ট করার সময় টক দইও ব্যবহার করতে পারেন। ধনে পাতাটা পেস্ট করার সময় মিক্সিতে দেখা যায় যে কালো হয়ে যায়, সেই জন্য এখানে দুটো বরফের টুকরো দিয়ে আমরা ধনে পাতাটাকে পেস্ট করে নেব।
এদিকে দেখুন ঢাকাটা খুললাম কিছুক্ষণ পর, মুরগির মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই রান্নাটায় আমরা আলাদা করে আর জল দেব না, মাংসর থেকে যে জলটা বেরাবে তাতেই কিন্তু মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে একটু নেড়ে দিলাম। তারপর এটাকে আবারও গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না হতে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢেকে দিয়ে রান্না করার সময় মুরগির মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল। এখন দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে আর মাংসগুলো কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট নরম হয়ে গেছে। এখন যে ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখেই আরও পাঁচ মিনিটের মতো ধনে পাতার সাথে মাংসটাকে আমরা একটু রান্না করে নেব। দেখুন রান্নাটা আমাদের হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করবেন, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা এ সবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।